বায়জিদ বুস্তামি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাতে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজলের সময় মায় ঘুমে ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাচ্ছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস ছুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়ায়া দিলেন হাজরাতে ভাই চের ম্যাম করে ফাঁসনের নামাজ পড়ে শেষ চলে গেলেন শিটা পেয়ে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে দা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাবা আল্লাহর ইবাদতের পরে কা কারা মা বাবা মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মহাব্যাত করো কিসমত খুলে যাবে কিস আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট ও একটি শেয়ার করুন ধন্যবাদ আমার ভাইরা মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ বলছেন বান্দারে দেখ মায়ের ফের চেক আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত ফায়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে স্কুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে আমার মাথার মুখখানে শুক না তুই বুঝে আজকে কিছু খাইস নাই বিদেশে যেসব সন্তান থাকে মা তাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশিরা মাদ্রাসায় পড়তাম আপা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির দিন বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুছার মধ্যে দিয়ে দিচ্ছেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দত্ত অঙ্কুরে পড়তেছে আল্লাহ বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবাই জানা লাগে তবে বলতেছেন বিদেশে বিরাজ্য যা পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যা তারে তার লেগে যা মা বুঝতে পারে আমার সন্তান যা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়াদি করেছেন পা ধরে মাপ নিয়ে নেবেন পাও ধরে মাপ নিয়ে নেবেন মা তো পাও ধরে দেখবেন মাফ করে দিবেন সুহান আল্লাহ সুহান আল্লাহ কত দরদ তার বুকের মধ্যে হার মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না সত্যি আপনাদের বললাম এ বিশাল জনতাকে বলুন আমি সবচাইতে বড় ফির আপনার জন্য আপনার মা বাপ সব চাইতে বড় ফীর কে বাবা সন্তুষ্ট করেন রুজিতে অভাব করবে না কোন কোনো মাধ্যমে দেওয়া লাগবে না আল্লাহ কাসাও মাঝারে যাই সাওয়া লাগবে না মা বাপের মা বাবকে ক্ষেতমত করেন মা বাবকে খুশি করেন মা বাবকে খাওয়ান হাদিয়া দেয়ন মা বাবা খুশি রুজিতে বর্ত হবে ব্যবসায় করতে হবে ঋণগ্রস্ত থাকবেন না সন্তান আল্লাহ বাড়ায় দিকে হাবদি রসুল হাদি তাই জন্য আমি অনুরোধ করব মা বাবকে সম্মান করবে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রেষ্ঠা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ রব আরবিনের সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ হুম আমি ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين আমাদের গুনার দিকে নজর করো না আমাদের গুণার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের গুণার এদিকে তাকায়ো না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুচি মিনতির দিকে তাকায়া আমাদের জেন্দিগির গুণা আল্লাহ মাফ করে দাও গুলার এই পাঁচ দিন তার সির করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোনো ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটাইয়া দাও আল্লাহ হক কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা सिलावत चाह হয়েছে জিকির আজগার হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হই যে সওয়াব দিবে আল্লাহ দয়া করে সওয়াব টুকুর সরওয়ারে কায়नात اشرفুল আম্বিয়াব সাইয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায়দা আমিন রব্বুল আলামিন तमाम পৃথিবীর মাছির নিচে যত মোহমেন মোহমেন আছেই আছে আল্লাহ তাদের আরো আর পরে রব্বুল আমিন আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আপ্পাজান যান যারা কবরে চলে গেছে। আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে রব্বুল বানায়লমিন আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই খালি হাতে চলে গেছে আল্লাহ বাফজানের কবরটা বেহস্ত বানায়ব্বুল আলমিন দুঃখিনী মা আমাদের বাড়ে বিদায় হয়ে গেছে আল্লাহ বেহস্তের বাগান বানায় দাও কবর চলে আল্লাহ কবর গুলিকে জান্নাত ফের দাউজ বানায়া দাও রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানী শবির রব্বির হাম হুমা কামা রব্বয়নি

এমন নিষ্ঠুর নাই যে কোলে না নিয়া পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে না আল্লাহ যত মানুষ এ হাত উঁচু করছি যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো চুরি ডাকাতেন গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো

কিছু নাই কান্দা ছাড়া আমাদের কাছে আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদের ইসলামী আন্দোলনের জন্য খালিদ বিন অলিদ বানায় দাও এই মাহফিলে যত যুবক এসেছে আল্লাহ সব যুবকদের ইসলামী আন্দোলনের কবি বানায় দাও ভাই আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের সিনাই হিম্মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী ইমান দিয়া কল যে দাও বাংলাদেশের সেনাবাহিনী এয়ার ফোর্স ল্যান্ড ফোর্স বিডিআর পুলিশ এদের কলি যায় এত বড় ইমাম দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি রক্ত দিয়া হেবাবত করতে পারে আল্লাহ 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 আমার ভাইরা হুলসালাম আরাফাতের ময়দানে দুহাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদির শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান আল্লাহ আল্লাহ কে কান্দ কান্দের আজকে কান্দবেন না কবে কান্দবে কান্নার দিক কাদরে আল্লাহর কাছে আল্লাহ বিখ্যা চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের লোক আছে মাফ করে দেওয়া আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে মুখ থেপেন লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহফিলে দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলা যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কে আমাদের তাদেরকে খাদি দেয় এবং আয়শার কাতারে দাঁড় করায় দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় দেখার তৌফিক দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাও এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসটি ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত তাজিল আল্লাহ রব্বুল আলমিন আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছ